সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসছি চট্টগ্রামের মাদাম বিবিরহাট চেয়ারম্যান ঘাটায়, ভাটিয়ারী। আজকে আমরা যে দোকানটিতে আসছি সেটা হলো হযরত জিয়াউল হক রা এন্টারপ্রাইজ। এই জিয়াউল হক রা এন্টারপ্রাইজের মধ্যে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন জাহাজের বিভিন্ন রকমের সামগ্রী। জাহাজের যেসব মালামালগুলি এই দোকানটিতে আসে সেই সব দোকানের এইসব মালামালগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং এই জিনিসগুলির দামগুলি আপনাদেরকে জানাবো। চলুন তাহলে দর্শক, দেরি না করে আজকে যে দোকানটিতে আসছি এই দোকানের মালামালগুলি এক নজরে দেখে নিই। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটির মধ্যে আসলে পেয়ে যাচ্ছেন আমাদের সাকিব ভাইকে। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কেমন আছেন ভাই? আচ্ছা, আপনার এই দোকানে আসতে হলে আপনাদের এই যে দোকানটা, এই দোকানের মধ্যে আসতে হলে দর্শক কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের এখানে এই দোকানটাতে আসতে হলে আপনি অলংকার এক এখান থেকে যে 8 নাম্বার 7 নাম্বার বাসগুলো আছে ওইগুলোতে উঠলে আপনার এই চেয়ারম্যান ঘাটা বললে নামাই দিবে, চেয়ারম্যান ঘাটা মাদাম বিরাট বললে এখানে নামাই দিবে, 10-15 টাকা নিবে 7 নাম্বার 8 নাম্বার বাসে, চেয়ারম্যান ঘাটা বললেই নামাই দিবে আমার দোকানের সামনে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
হ্যাঁ, আমার দোকানের সামনেই চেয়ারম্যান ঘাটা, এটাই চেয়ারম্যান ঘাটা, আমার দোকানটাই চেয়ারম্যান ঘাটা বললে আমার দোকানের সামনেই নামাই দিয়ে যাবে আপনাদেরকে, চিনতে পারবে, সমস্যা নেই।
এইটাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দর্শকদেরকে কি কি দেখাবেন একটা একটা করে দেখান এবং দামগুলি বলে দিন। হ্যাঁ, আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
এদিক থেকে শুরু করি।
হ্যাঁ, টেলিভিশন থেকে।
এখানে একটা টিভি আছে সিঙ্গার অরিজিনাল 43 ইঞ্চি। হ্যাঁ, এটা একদম অপশনের, এগুলা শিপের না, এটা অপশনের। এটা পড়বে হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, কিছু কমায়
আর কিছু কমায় রাখবো, সমস্যা নেই, আপনার কাস্টমারদের আপনার পরিচয় দিলে কিছু অফার করবো।
অবশ্যই কমাবে। আচ্ছা,
তারপরে এখানে একটা রুম হিটার আছে, এটা হচ্ছে যে আপনার ধরেন আপনার একটা বেডরুম কভার করতে পারবে এটা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে আবার 3D AMOLED display আছে, মানে একটা ইয়া দেয় আর কি, এখানে আগুন জ্বলে এরকম একটা ইয়া দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রাখবো হচ্ছে 2,500 টাকা।
2,500
এগুলো এখন মনে করেন যে গরমকাল সেই জন্য দিয়ে দিচ্ছি এটা কম দাম। এগুলো একটা 3000 4000 করে সেল করছে দোকানে এমনিতে। তারপর এখানে একটা রাইস কুকার আছে 1.8 লিটার। এটা হচ্ছে curry cooker with rice cooker, মানে দুটোটাই করতে পারবে এটা দিয়ে। এটা পড়বে হচ্ছে 3000 টাকা।
3000।
তারপর এখানে একটা প্রেসার কুকার আছে, এই প্রেসার কুকারটার একটা সমস্যা আছে, এই প্রেসার কুকারের সিটি নাই, এগুলো শিপে আসছে এরকম, মানে সিটিটা পাই নাই।
সেটা না পায় না।
এটা নিলে 2500 টাকা একদম। এটা আর সবকিছু আছে, রাবার টাবার সব আছে, শুধু সিটিটা আসে নাই, এটা শুধু এই একটাই সমস্যা আছে। তারপর এইখানে একটা আছে হচ্ছে আরো ভালো, মানে এটা হচ্ছে শিবের অরিজিনাল, এটা কোনো সমস্যা নাই। এটা পড়বে হচ্ছে 3000 টাকা। এটা সিটি টিটি সব আছে, এটা ফুল ওকে। এটা 3000 টাকা পড়বে।
এই জিনিসগুলো বলেন, কারণ এই জিনিসগুলো হলো শিপের অরিজিনালটা।
এই জিনিসগুলো হচ্ছে যে এগুলা যার যা ইচ্ছা নিতে পারবে। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, এগুলা কেজি পড়বে একদম 600 টাকা করে।
আচ্ছা,
যান আরো 50 টাকা ডিসকাউন্ট, 550 টাকা করে, 550 টাকা করে অ্যালুমিনিয়ামেরটা। আর এসএস এর কিছু নিলে এগুলো হচ্ছে যেমন ধরেন এসএস এর, হ্যাঁ এগুলো হচ্ছে এসএস এর, এগুলা নিলে 800 টাকা করে। যা নেই যেটা নেই যা আছে সব একই রেট, 800 টাকা করে কেজি বিক্রি করে।
আচ্ছা, যা আছে সবগুলো একই রেট।
আর অ্যালুমিনিয়াম এগুলো হচ্ছে যেমন ধরেন অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতিল গুলা, হ্যাঁ এগুলো অ্যালুমিনিয়ামের, এগুলো অ্যালুমিনিয়ামের, এগুলো অ্যালুমিনিয়ামের, এগুলো অ্যালুমিনিয়ামের, এগুলো সব অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম যা আছে সব হচ্ছে 550 করে কেজি।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের যা আছে সব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আপনার জন্য 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম। তারপর আর এগুলো হচ্ছে যে এসএস এর গুলা পড়বে যে আপনার 800 টাকা করে কেজি। যা নেই যত কিছু আছে সবকিছুই 850, 800 টাকা করে কেজি, 800 টাকা করে কেজি।
হ্যাঁ, আচ্ছা, যা আছে, যা আছে
আর এখানে আমার এখানে আরেকটা টিভি আছে, এটা হচ্ছে 50 ইঞ্চি, হ্যাঁ চালায় নিয়ে যাবে, সমস্যা নাই, আমি চালাই দিব, কোনো সমস্যা নাই।
50 এটা। হ্যাঁ,
এটা পড়বে যে আপনার এই 24,000 টাকা, 50 ইঞ্চি সিঙ্গার অরিজিনাল, সিঙ্গার অরিজিনাল একদম বক্স টক্স আছে, এগুলো অকশনের টিভি, হ্যাঁ কোনো সমস্যা নাই, হ্যাঁ বক্সও ফ্রেশ একদম, সমস্যা নাই, দেখাই নিতে পারবেন।
24,000 টাকা, 50, 24 ইঞ্চি অপশন আছে। বক্সগুলো তো ফ্রেশ। আচ্ছা,
এখানে আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার পিছনে মানে রুমে আমার গোডাউনও আছে, দেয়া যাবে, সমস্যা নেই, যে যা চাইবে দেয়া যাবে।
আরো বেশি আছে।
আর এখানে কিছু ফ্যান আছে, এগুলো হচ্ছে ওয়াল ফ্যান, এগুলো 1300 টাকা করে ওয়াল ফ্যান গুলো।
আচ্ছা, এগুলি, হ্যাঁ, আর এটা
আর এটা হচ্ছে যে 1500 টাকা, 1400 টাকা রাখবো জান, 1400 টাকা টেবিল ফ্যান, অনেকগুলো আছে।
1500। আচ্ছা, ঠিক এই জিনিসটা কি? এটা মেশিনটা?
এটা হচ্ছে যে একটা জিমের জিনিস, এটা হ্যাঁ যার লাগবে সে যোগাযোগ করবে আর কি।
আচ্ছা, জিমের। আচ্ছা, বড়, এটা তো বিশাল বড় বোধ হয় না?
এখানে রেটটা না, হ্যাঁ অনেক বড় এটা, মানে এরকম শুয়ে টানে আর কি, এভাবে শুয়ে এভাবে টানে, অনেক বড়।
অনেক বড়। শুয়ে শুয়ে, হ্যাঁ, শুয়ে টানে।
এখানে যার লাগবে যোগাযোগ করবে, যে চিনবে সে, হ্যাঁ এটাই টানবে, ওইখানে বসে এটাই টানবে, যে চিনবে সেই কিনবে, কথাটা হচ্ছে ওইরকম।
আচ্ছা, দেখাই দিচ্ছি। এটা টানা বোধ হয় না? এটা টানে, এটা টানে, এইটা। হ্যাঁ হ্যাঁ, সে আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ যার লাগবে সে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
যোগাযোগ করতে পারবে।
তারপরে এখানে একটা ভ্যাকুম মেশিন আছে, এটা হচ্ছে যে একদম আপনার পানি সহ সবকিছু করতে পারবে, সবকিছু করতে পারবে এটা দিয়ে, একদম পানি টানি সহ।
মেশিন অনেক বড়। হ্যাঁ,
এটা পড়বে যে আপনার 40,000 টাকা এটা, হ্যাঁ এটা পানি টানি সহ, মানে আপনার ইয়ার এগুলো হচ্ছে যে, আবার এটা হচ্ছে যে কার ওয়াশ মেশিন, মানে যেগুলা ইয়াতে এই কি বলে গ্যারেজে ইউজ করে, বড় বড় যেগুলো আছে ওইগুলা, এটা পড়বে 80,000 টাকা।
40,000। Car wash. 80,000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক হেভি কিন্তু এটা, এটা আপনার মোটামুটি 50 কেজির মতো এটার আইডিয়া আছে।
এগুলো এত দাম কেন এগুলি?
এটার দাম হচ্ছে, এটা মানে আপনার যেগুলো ভালোগুলো একদম, মানে আপনি ডেলি 10-20টা গাড়ি এমনি দিতে পারবেন, কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখান থেকে ভিডিওতে দেখেন এই কতগুলা ভিডিও আছে, 2-2.5 হাজার টাকার খাদ্য আর মেশিন পাওয়া যায়, হ্যাঁ, ওইগুলা আজ যাইতে কাল জ্বলে শেষ ওইরকম। হ্যাঁ, তারপর এখানে একটা জিমের আইটেম আছে, এটা যে চিনবে সেই কিনবে, সমস্যা নাই, যোগাযোগ করলে ওইটা কথাবার্তার সাপেক্ষে দাম বলে দেওয়া হবে আর কি।
এইটা এইবারে বিশাল বড় মেশিন, যোগাযোগ করলে এটা ঠিক আছে। আচ্ছা,
এখানে আর দুইটা রানিং মেশিন আছে, এগুলো একবার দেখা দেন। এগুলা এখানে দুইটা রানিং মেশিন, এটা রানিং মেশিন একটা আছে, এটা একটা রানিং মেশিন। হ্যাঁ, তারপর
হ্যাঁ, এই দুটা রানিং মেশিন।
এগুলো একদম ইনটেক, এগুলো একদম ইউজ হয় না, একদম নিউ।
হ্যাঁ, এটা
তারপর বাইরে একটা সাইকেল আছে, এটাও দেখেন।
এই যে এই
এটা হচ্ছে জুসার মেশিন, ব্লেন্ডার না, জুসার, জুস করবে এটা দিয়ে, শুধু জুস করবে।
শুধু জুস করবে,
এটা হচ্ছে 5500 ওয়াট, এটার দাম পড়বে 3500, 5500 ওয়াট। এটা জুসার, ব্লেন্ডার না। তারপর আমার এখানে আপনি এদিক দিয়ে আসেন, এই এখানে আরো অনেকগুলো আছে ব্লেন্ডার মেশিন। এটা হচ্ছে ব্লেন্ডার এসএস এর।
এগুলো তো অপশন আমার।
হ্যাঁ, এগুলো অপশনের, এগুলো বলে দিব ভাই, শুধু শুধু শিপের বলে বানোয়াট কথা বলে লাভ নাই, বাটপারি কথা।
আচ্ছা ঠিক আছে,
এগুলো অপশনের, এটা পড়বে যে আপনার এই 3800 টাকা।
3800।
এটা 3 বাটি, এটা দিয়ে হলুদ টলুদ সব করতে পারবেন। এটা হচ্ছে 550 ওয়াট, এটা হচ্ছে 750 ওয়াট, এটাও 3 বাটি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা পড়বে যে আপনার 4000 টাকা। এটা 4000 টাকা।
ন্যাশনাল
হ্যাঁ, ন্যাশনালের এটা 750 ওয়াট, এটা 750 ওয়াট ন্যাশনালের। তারপর এগুলা তো নোভার, এগুলা নর্মাল গুলা, এগুলা 3 বাটি, কিন্তু এটা প্লাস্টিকের বাটি।
নর্মাল প্লাস্টিকের। আচ্ছা,
হ্যাঁ, এটা প্লাস্টিকের, এটা 3 বাটি। এটাও কেউ নিলে কথা বলতে পারবে, সমস্যা নাই। এটা 1500 টাকা একদম। তারপর এখানে একটা ড্রিল মেশিন আছে, ছোট হ্যামার ড্রিল এক প্রকার, মানে ছোট ছোট ড্রিল ফ্যামিলির জন্য, ঠিক আছে।
ছোট ডিলার। হ্যাঁ,
এটা পড়বে হচ্ছে আপনার 1800 টাকা। তারপর এখানে একটা বড় হ্যামার ড্রিল আছে, টয়ো জাপানি, এটা পড়বে যে আপনার 4000 টাকা।
আমার ডিলার 4000 টাকা।
এটা একদম ড্রিল বিট টিট সহ সবকিছু আছে।
সব কিছু
তারপর এখানে আর একটা আছে হ্যামার ড্রিল, তাও আপনার ইয়া ছাড়া, ড্রিল বিট টিট কিছু নাই, শুধু ড্রিলটা দিব।
শুধু বিলটা। হ্যাঁ,
এটা পড়বে যে আপনার 2800 টাকা।
2800 টাকা।
এখানে কিছু সেকেন্ড হ্যান্ড ব্লেন্ডারও আছে আমার কাছে, কারণ লাগলে যোগাযোগ করতে পারে। এগুলো শিপের ইউজ করা, এগুলো 2500 করে। তারপর ওভেন, এটা হচ্ছে যে ইলেকট্রিক ওভেন, এটা পড়বে যে আপনার 5500 টাকা।
হ্যাঁ,
এটা ইলেকট্রিক। আবার এগুলো হচ্ছে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ ওভেন গুলো সিঙ্গারের, এটা পড়বে যে আপনার 5000 টাকা। তারপর এটা হচ্ছে 110, মানে 110, 110 ভোল্টের, এটা পড়বে যে 3500 টাকা। এটাও মাইক্রোওয়েভ। তারপর এটা এমনি নর্মাল ওভেন, এটা পড়বে যে আপনার 6000 টাকা। এটা আপনার 30 লিটারই, এটা অনেক বড় মাল। দেখেন ভিতরেও দেখতে পারবেন, এই ভিতরেও দেখতে পারবেন। তারপর এটা হচ্ছে grill oven, microwave with grill, grill সহ এটাতে, হ্যাঁ, তো সবকিছু করতে পারবেন, রান্না বান্না সহ। এটা পড়বে 7000, সব ওকে আছে।
আচ্ছা, এই পাশের এগুলোর দাম বলা হয় না,
এটা পড়বে যে আপনার 5000, সিঙ্গারেরটা এটা 5000, এটা 5500। হ্যাঁ, আর এখানে আমার কাছে আরো দুটো ওভেন আছে, এগুলো আমি মানে এখনো ওয়াশও করে নাই, উপরেও তুলি নাই।
ওয়াশ করে না।
এই দেখছেন যেরকম আসছে শিবের থেকে ওইরকম। এই দেখেন সব ওকে। এটা আবার ভিতরে কিন্তু এটা এসএস বডি, এটা কোনো প্রকার জং ধরার কোনো ইয়া নাই এটাতে।
আচ্ছা আচ্ছা,
এটা গ্রিল সহ, দুটোটাই গ্রিল সহ। এগুলো নিয়ে গেলে কেউ এগুলো 8000 করে তুলবো। এগুলো উপরে এটা একটু নষ্ট আছে সেই জন্য লাগাই না, এটা রং করে লাগাবো বলে দিচ্ছি, সমস্যা নাই, যার ভালো লাগবে সেই নিবে।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে হচ্ছে যে এখানে একটা গিজার আছে, এটা হচ্ছে আপনার 40 লিটার, এটা পড়বে যে 8000 টাকা।
হ্যাঁ
এই 220 ভোল্টের শিপের।
এখন একটু কমবে না কি? এখন তো গিজার কিছু কমাই দেবে নাকি?
এখন কিছু কমাই দিব, সমস্যা নাই, কথা বললে কথার সাপেক্ষে কিছু কমাই দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে এগুলো আছে। তারপরে হচ্ছে এখানে দুইটা টিভি আছে বড় বড়।
হ্যাঁ, বিশাল বিশাল।
হ্যাঁ, এগুলা দুটোটা জাল লাগবে, সমস্যা নাই, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ,
এগুলো একটা 3000 করে।
3000 করে সস্তা আছে।
হ্যাঁ, 3000 করে।
আচ্ছা
এগুলো ওকে আছে, চালাই দিব, যে নিবে ভিডিও কলে চালাইয়া দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, আর প্লেটগুলির একটা দাম বলে দেন এবারে, এত টাকা থেকে এত টাকা।
প্লেট গুলা এভারেজ 120 করে যেটা নিবে।
হ্যাঁ, 120 করে তাহলে আমি সাইড থেকে দেখাই দিই একটু।
হ্যাঁ, কথা বললে আমি ভিডিও কলে দেখাই দিব, যার যে সাইজের লাগবে 120 করে।
এই ফ্যানগুলি বলে
এখানে ফ্যান গুলা যার যেটা ইচ্ছা স্ক্রিনশট নিয়ে দিবে, সমস্যা নাই, 1400 করে এভারেজ, এভারেজ 1400 করে, যার যেটা লাগবে সমস্যা নাই, ভিডিও কলে দেখাই নিতে পারবে, 1400 করে এভারেজ।
এবার
হ্যাঁ, তারপরে এখানে এগুলো সেম জিমের আর কি।
এইটা কি জিনিস?
এই ধরেন এখানে বসে এই দুইটা টানবে, এই দুইটা টানবে, এখানে বসে, এখানে ভিতরে লোহা আছে, এখানে টানবে, জিমে আর কি।
হ্যাঁ,
এটাও এগুলা দরদাম সাপেক্ষে কলে কথা বলতে হবে।
জিমের দরদাম। এই গোলটা কি? গোলটা এটা
এটা এটা এটা রাইস কুকার, এটা কুরিয়ার সার্ভিসে নষ্ট করে।
নষ্ট করে ফেলছে।
এটা হচ্ছে রিং ভাইয়া, এগুলা অ্যাভেলেবেল আছে, যত পিস চাইবে তত পিস দেওয়া যাবে।
হ্যাঁ, রিং বয়টা। হ্যাঁ,
এগুলাতে একটা 1500 করে এগুলা।
এগুলি
আর এখানে এগুলো হচ্ছে, এগুলো সেম এসএসআর, এগুলো 800 টাকা করে। পাটি টাটি মানে সবকিছুই আছে এখানে, এই যা যা লাগবে দেওয়া যাবে। পাটি টাটি আর কেজি, এটাও কেজি হিসাবে।
কেজি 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 800 টাকা, কেজি 800 টাকা। এগুলো তার কেজি না।
এগুলা কেজি না, এগুলো হচ্ছে যে, এগুলো আপনার হচ্ছে যে ইয়া, হ্যাঁ হ্যাঁ দুই দিকে ধরতে পারবে।
এটাকে দুই দিকে ধরা, দুই দিকে ধরতে পারবেন।
এটা হচ্ছে যে আবার আপনার ইয়া এই অকশনের, এগুলা শিপের না।
অপশনের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 800 টাকা, এটা এটা 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এটা বলে দেওয়া ভালো, দেওয়া অপশনে,
তারপর হ্যাঁ, এগুলো অকশনের মাল, এটা পড়বে যে ভাইয়া 1200 টাকা।
অপশন 1200 টাকা।
হ্যাঁ, এই দেখেন এগুলা কিন্তু আবার ইন্ডাকশন চুলাতেও চলবে। হ্যাঁ, এগুলা আবার ইয়া তেল কম খাবে এগুলাতে।
হ্যাঁ, তারপরে এখানে আরো আছে, এগুলো 1200 টাকা করে, এই বড় বড়, মানে এগুলো পাতিলে, এটা ফ্রাই প্যান আর কি। হ্যাঁ, তারপরে এখানে একটা ছোট আছে, এটা 800 টাকা, এটা 800 টাকা, এটা 1200 টাকা, এটা 1200 টাকা, ওইভাবে আর কি।
800 টাকা। আরে চাপাতিগুলি
তারপরে এখানে চাপাতি আছে কিছু, এটা পড়বে একদম 800 টাকা, এটা 1100 টাকা, এটা 1000 টাকা চাপাতি গুলো। এটা মোটামুটি এক কেজির উপরে আছে, এটা এটা 1 কেজির মতো আছে।
ওরে আল্লাহ, এটা অনেক ভালো।
হ্যাঁ, অনেক ওয়েট এগুলা।
ডাঁটও তো খুব সুন্দর ডাঁট।
হ্যাঁ, খুব সুন্দর নকশা করে। এটা এগুলা হচ্ছে নর্মাল, এটা একটু ভালো মানের।
আচ্ছা, এবার ওই পিছন দিকে যাই, একেবারে পিছনে, ওই পিছনে বড় বড় ডিব্বাগুলি কিছু।
এগুলো হচ্ছে ডাস্টবিন। আচ্ছা, এদিকে এটা করবো,
এইটা শেষ করে এই জিনিসটা কি? এটা এটা
এটাও সেম জিমের, ওইটা এটাও জিমের, এটাও এখানে বসবে, এখানে পা রাখবে, পা রেখে এটা টানবে আর কি, এটা টানার, এটাও জিমের আর কি।
আচ্ছা আচ্ছা, এটাও জিমের, এই যে এখানে বসে বলবে। আচ্ছা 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 আচ্ছা, টানা, আচ্ছা ঠিক আছে। এবার এই যে এই ইয়াগুলি শেষ করে দেয়, এগুলি অ্যালুমিনিয়াম, এগুলো তো জাহাজের
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, এগুলো 550 করে কেজি।
550 করে। আচ্ছা, কেজি এগুলি।
হ্যাঁ, কেজি হিসাবে অ্যালুমিনিয়ামের আর কি, 550 করে কেজি।
আচ্ছা আচ্ছা, এবার এখানে বল,
এগুলো হচ্ছে রাইস কুকার, এটা হচ্ছে যে আপনার 10 লিটার, এটা এটা 10 লিটার, তারপর এটাও 10 লিটারের মতো,
এটা তো অনেক বড় 1.5 লিটার। এগুলো কেবল টেবল আছে?
এটা 7.8 লিটার।
কেবল আছে এগুলি?
হ্যাঁ, অবশ্যই কেবল আছে।
আচ্ছা ঠিক আছে,
এখানে ফ্ল্যাগ, 3 পিন ফ্ল্যাগ ছিল, ওরা কেটে নিয়ে ফেলছে হয়তো, মানে আমি ফ্ল্যাগ লাগাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ লাগাই দিবে। হ্যাঁ ঠিক আছে,
এটা যার যা লাগবে, যেটা লাগবে যোগাযোগ করতে পারবেন। 5000 করে একটা।
এক একটা 5000।
এটা 10 লিটার, এটা 7.5 লিটার, তারপর এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 6.6 লিটার এটা, তারপর এটা হচ্ছে 4.4 লিটার, এটা 3500 টাকা, এটা 4.4 লিটার। তারপর এখানে আছে, এটা হচ্ছে অকশনের নোভা, এটা পড়বে যে আপনার 2500 টাকা, এটা মানে ফ্যামিলির জন্য আর কি এগুলা।
অপশনের। হ্যাঁ, আর এই ডাস্টবিন গুলি এগুলি তো সিঙ্গেল সিঙ্গেল দাম,
তারপর এখানে ডাস্টবিন আছে, এগুলা 7000 করে, সরি 700 টাকা করে, 700 টাকা।
হ্যাঁ 700 টাকা করে। এটা অনেক বড়, অনেক বড় বড়, 700 টাকা করে।
হ্যাঁ, অনেক বড় বড় এগুলা আপনার 20 লিটারে, 20 লিটারে 700 টাকা করে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তারপরে অ্যাসেসরি এখানে বড় বড় কিছু টাঙ্গিও আছে, মানে চাউল টাউল রাখার জন্য।
চাউল রাখার জন্য ড্রাম,
হ্যাঁ, ড্রাম আর কি, মোটামুটি ধরেন 25 কেজি চাউলের একটা বস্তা রাখতে পারবে এগুলাতে। এগুলো বললাম 800 টাকা করে কেজি, যেটা নেই যার যেটা ভালো লাগে।
500 টাকা করে। আচ্ছা, এই যে উপরের ইয়েটা কি, বল একটা বড় জালি
এটা হচ্ছে জালির মতো আর কি, একটা ধরেন জালি আর কি, এটা ধরেন হ্যাঁ মনে করেন বড় কোনো চায়ের দোকানে তরকারি টরকারি ধোয়ার জন্য একদম পারফেক্ট, মাছ টাছ ধোয়ার জন্য, তরকারি টরকারি ধোয়ার জন্য একদম।
মাছ ভাজি হ্যাঁ
তাহলে বললাম 550 করে কেজি, তার যা লাগবে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই। তারপরে এখানে কিছু ইয়ে আছে, আয়রন মেশিন আছে, এগুলো হচ্ছে আপনার 1500 করে, যেটা নেই আছে, হ্যাপি আছে, ফিলিপসের আছে, নোভা আছে, যেটা নাই 1500 করে।
ঠিক আছে। হ্যাঁ,
তারপর এখানে বিটার মেশিন আছে, এগুলো সস্তা, এগুলো পড়বে আপনার 800 টাকা।
800 টাকা।
এটা পড়বে 1200 টাকা। এটা বড় একটু, হ্যাঁ এটা হেভিটা, এদিকে এক এক সব করতে পারবে, এটা একটু হেভি।
এটা একটু বড় বোধ হয় না?
আর নোভা এখানে অকশনের আছে, অকশনের ওয়াটার হিটার নিলে 800 টাকা, আর শিপেরটা নিলে 700 টাকা। শিপের ইউজ করাটা সেকেন্ড হ্যান্ড।
আর এই তিনটা
এগুলো হচ্ছে ফ্লাক্স, এটা পড়বে যে 800 টাকা ফ্লাক্স। তারপরে মাঝখানে একটা এদিক দিয়ে আসেন আপনি, এদিক দিয়ে দেখেন, এটা পড়বে যে 800 টাকা। এটা পড়বে যে আপনার 2300 টাকা, সরি 600 টাকা, এটা 2600 টাকা। এটা অনেক হেভি, এটা মানে 24 ঘন্টা গরম থাকবে এটার মধ্যে। কিন্তু এগুলোর গ্যারান্টি আমি দিতে পারবো না, এটার গ্যারান্টি দিতে পারবো, ওইটা ভালো মাল। তারপরে এখানে কিছু হ্যান্ড মানে এই শ্যামাই ট্যামাই কিমা কিমা মেশিন, হ্যান্ড কিমার মেশিন আর কি।
সামাই টামাই বানায় এগুলো নাকি লুডুস বানাবে, কিমা টিমা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একটা 2000 করে, এগুলো শিবের ইউজ হয় না আর কি, একদম ওকে আছে, কোনো এখনো খোলাই হয়নি এগুলা।
অনেকগুলি গ্লাস আছে, গ্লাসগুলি আবার একটা দাম বলে দেন। এগুলি যারা দোকানে আসবে তারা কিনবে নাকি এগুলি?
হ্যাঁ সমস্যা নেই, এগুলা ভিডিও কলে দেখাই কিনে দিব, দিয়ে দিব আপনি, সমস্যা নেই। এগুলা আপনার এক একটা এক 70 টাকা আছে, 100 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে।
70 টাকা করে, 70 টাকা থেকে 100 টাকা,
হ্যাঁ 70 টাকা, 50 টাকা, 100 টাকা অ্যাভেলেবেল আছে।
100 টাকা আছে। আচ্ছা, এই যে এখানে এই দুইটা জিনিসের দাম বলেন তো একটু। এই যে হ্যাঁ হ্যাঁ, এই দুইটা জিনিস, বেলুন দুইটা।
কোন দুইটা? এই দুইটা, ওই বেলুন দুইটা, এটা পড়বে যে আপনি নিয়ে গেলে এটা 1000। এটা অনেক হেভি, পিৎজা টিৎজা বানানোর জন্য একদম পারফেক্ট এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জিনিস। হ্যাঁ,
আর এটা হচ্ছে এটা 800 টাকা, আর কমে রাখবো 700 টাকা এটা। এখানে আবার বড় বড় কিছু চামচও আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ক্যাশ চামচ তো, এগুলো কেজি হিসাব।
এগুলো কেজি হিসাবে দিয়ে দেন।
হ্যাঁ এগুলো কেজি হিসাব এখানে আছে। তারপরে এখানে আছে অনেকগুলো আমার কাছে। হ্যাঁ, এগুলো 800 টাকা করে কেজি।
আচ্ছা, তারপর ওই যে ইয়াটা কত নেবেন?
কোনটা ডাকটা?
হ্যাঁ হ্যাঁ, খেলে
এটা 500 টাকা। এটা ইয়াটা নাই, বোর্ডটা আছে, ডাক নাই, ডাক নাই, বোর্ডটা আছে।
দাগ নাই না?
দেখবে একটু। এখানে দেখেন, এখানে কিছু ডিশ আছে, এগুলো হচ্ছে ফ্রান্সের।
এটা কি কাচের?
এই দেখেন, হ্যাঁ কাচের, এর নিচেরটা ফ্রেশ আছে, মানে বালি বসছে আর কি। এখানে দেখেন ফ্রান্সের লেখানো আছে, মেড ইন ফ্রান্স। এগুলো পড়বে যে 300 টাকা করে, পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা এগুলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই বাটিগুলো পড়বে যে পার পিস 100 টাকা করে। আর এখানে বড় যেগুলো আছে সব বাইরে, সব ফ্রান্সের এগুলো।
এগুলো সব বাইরের নাকি? এর বাইরে এগুলো
এগুলা পড়বে 300 টাকা করে এক পিস বাটি।
300 টাকা।
তারপরে এখানে একটা সিগারেটের স্ট্রে আছে, অনেক সুন্দর নকশা করা। হ্যাঁ, এটা পড়বে যে আপনার 500 টাকা। এখানে সিগারেট রাখার, হ্যাঁ পাথরের এগুলো মানে অনেক সুন্দর, নিচে আরো আছে, এগুলো সমস্যা নেই।
পাথরের মনে হয়।
তারপর এখানে জগগুলা হচ্ছে 800 টাকা করে।
জগগুলো এরকম কেন? ব্যাঙের মতো।
এগুলো টাকনা আছে, টাকনা দেওয়া যাবে। হ্যাঁ, টাকনা আছে, টাকনা আমি খুলে রাখছি, টাকনা আছে, টাকনা দেওয়া যাবে।
ঢাকনাও আছে নাকি এটা?
আর এখানে ইলেকট্রিক চুলা আছে একটা, এটা নিলে 3800 টাকা পড়বে। এটা হচ্ছে ইনফ্রারেড, ইনফ্রারেড 3800, ইন্ডাকশন নিলে 4000।
হ্যাঁ,
এটা ইন্ডাকশন মিডিয়া কোম্পানি শিপের, এটা অকশনের।
বাইরে দিকে চলেন, বাইরে চলেন, বসি।
তারপরে এখানে কিছু চার্জার ফ্যান আছে, এরকম চার্জার ফ্যান আছে আমার কাছে, এগুলা পড়বে 3000 করে। এটা 3000, এটা নিলে 2800 টাকা। হ্যাঁ, এটা 6 ভোল্টের।
বসেছি।
তারপরে এখানে হচ্ছে তো আপনার এগুলো হচ্ছে 3000 করে। 3000, এগুলো ফাইবার। এগুলো হচ্ছে লোহার, এগুলো নিলে 2500।
এটি লোহা।
এগুলো লোহার, এগুলো 2500, এগুলো 10 ফিট। এটা হচ্ছে
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।